চট্টগ্রাম নগরীর ইপিজেড এলাকায় প্রাইভেট চিকিৎসক কল্যাণ সমিতির আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চিকিৎসা প্রবাহ চব্বিশ প্রকাশনা ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান পাঁচ জানুয়ারি সকাল এগারোটায় ঈসাখান গেটস্থ শেভরন ক্লিনিক্যাল ল্যাবরেটরির কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। প্রাইভেট চিকিৎসক কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ মারুফ রহমান মনুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রাসেলের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মামুনুর রশিদ। বিশেষ অতিথি ছিলেন গাইনি ডাক্তার পারভিন আক্তার, শেভরন পাঁচলাইশ শাখার জিএম পুলক পারিয়াল, শেভরন নির্বাহী পরিচালক নারায়ণ চন্দ্র দেব বর্মন, বাংলাদেশ গ্রাম ডাক্তার ঐক্য কল্যাণ সোসাইটি মহানগর শাখা সভাপতি প্রভাষক নাসির উদ্দিন, প্রভাষক হাকিম মোহাম্মদ সেলিম রেজা, বন্দর পতেঙ্গা ঔষধ ব্যবসায়ী সমিতির সভাপতি খান মোহাম্মদ সাইফুল, হালিশহর পতেঙ্গা ইলেকট্রনিক্স দোকান মালিক কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ জামান হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রাইভেট চিকিৎসক কল্যাণ সমিতির সকল নেতৃবৃন্দ। প্রাইভেট চিকিৎসক কল্যাণ সমিতির আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথির বক্তব্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মামুনুর রশিদ প্রাইভেট চিকিৎসক কল্যাণ সমিতির বিভিন্ন মানবিক ও সামাজিক কর্মকাণ্ডের প্রশংসা করে আগামীতে পাশে থাকার আশ্বাস দেন।
শর্ট টাইমের ভিতরে বিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারির ভিতরে প্রাইভেট চিকিৎসক কল্যাণ সমিতির পক্ষ থেকে একটা সুন্দর গ্রহণযোগ্য বনভোজন উপহার দেওয়ার জন্য। নতুন যেসব সদস্যরা সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন তাদেরকে আমি বিনীতভাবে একটা কথা বলবো, আপনারা প্রত্যেকে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের প্রত্যেকের আইডি কার্ড তৈরি করার জন্য আমি আপনাদের ইনফরমেশন সংগ্রহ করব এবং আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। আরেকটা জিনিস হচ্ছে, আমি প্রাইভেট চিকিৎসক কল্যাণ সমিতির বিষয়ে বলবো একটা কথা, সেটা হচ্ছে আমাদের দীর্ঘদিন পরিশ্রমের পরে একটা অ্যামাউন্ট আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, সেটা হচ্ছে এটা চোদ্দ লাখ টাকা এফডিআর আছে। রিসেন্টলি আমি চেষ্টা করবো সেটা পণতে উন্নতি করার জন্য প্রফিট ছাড়া। আমি বিনীতভাবে সকল সদস্যদেরকে একটা অনুরোধ করবো, সেটা হচ্ছে প্রাইভেট চিকিৎসক কল্যাণ সমিতির জন্য এইদিকে জায়গার দাম বেশি, আপনার খেজুরতলা বা নাজিরপাড়ার ওদিকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা জায়গা আপনারা দেখেন। আমরা চেষ্টা করব প্রয়োজনে যে টাকা আছে সেই টাকার সাথে আমরা কিছু লোন করে হাওলাত করে প্রাইভেট চিকিৎসা করার জন্য একটা স্থায়ী জায়গা রেডি করার জন্য।
আপনাদের সাথে সারাক্ষণ যোগাযোগে থাকি, নিজের প্রতিষ্ঠান মনে করি। আমার চেম্বারে অলরেডি doctor সজল বলেছে দশ থেকে বারো জন, এখানে পনেরো জনের মতো আছে, ওরা আছে, অনেকেই আছে যারা হ্যান্ডস অন ট্রেনিং করেছে on diabetes mellitus about six months. আমরা চেষ্টা করেছি যে আপডেটেড ডায়াবেটিক ম্যানেজমেন্টটা দেওয়ার জন্য।
প্রতিষ্ঠানে এমডি ডিগ্রি দিয়ে থাকি আমরা, doctorate of medicine in tropical medicine infectious disease. তো আপনারাও যদি, আমি জানি না কি পদ্ধতিটা করা যায়, আপনারা যদি অ্যারেঞ্জ করেন তাহলে আমি আপনাদের সভাপতি মহোদয় আছেন এবং কারিগরি সহযোগিতা লাগলে পারিয়ালদা তারা আছেন, ওনাদের অনেক অর্থনৈতিকভাবে হেল্প করতে পারবেন। আমার মনে হয় যদি এরকম করা যায়, because that আমরা আসলে সবাই একটা পরিবার, মনে রাখবেন আমরা we the people's doctors যারা ফর the benefit. In the.